সঠিকভাবে ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেটা কিন্তু আমরা এখনও অনেকেই জানি না। আমরা অনেকে এখন বুঝতে পারি না যে সঠিকভাবে কীভাবে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো চলুন সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে বলে দিব যে আপনারা কীভাবে সঠিকভাবে ভিডিও আপলোড দিবেন এবং সঠিকভাবে ভিডিও আপলোড করতে গেলে কী কী করতে হবে এবং কি করা লাগবে, এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা চাইলে ইউটিউব থেকেও আপলোড দিতে পারেন এবং হচ্ছে YT studio থেকে আপলোড দিতে পারেন। তো আপনারা জাস্ট ইউটিউব যে অফিসিয়াল অ্যাপসটা আছে আপনারা এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর নিচে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা আগে থেকে চুজ করে রাখবেন এবং চুজ করার পরে আপনারা জাস্ট ওই ভিডিওটাতে ক্লিক করে দেবেন। যেমন হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্য সিম্পল একটা ভিডিও নিয়ে নিলাম। যেমন হচ্ছে আমি একটা শর্ট আপলোড করব। তো একটা শর্ট যেভাবে আপলোড করবেন আপনার লং ভিডিওগুলো সেম কিন্তু একই উপায়ে আপলোড করবেন। কারণ একটা ভিডিও আপনি যখন ঠিকঠাকভাবে আপলোড করতে পারবেন সেই ভিডিওটা শর্ট হোক অথবা লং হোক, আপনার ওই ভিডিওতে ভিউজ আসবেই 100%। যেমন হচ্ছে আমি যদি আমার এই ভিডিওটা আপলোড দিই, যেমন হচ্ছে একটা ভিডিও জাস্ট এখানে নেক্সটে দিয়ে দেবো। তো নেক্সটে দেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভিজিবিলিটিতে কিন্তু এখানে আনলিস্টেড আছে। তো আমরা এই ভিডিওটা আনলিস্টেড রেখে কিন্তু জাস্ট কিছু করবো না, না কিছু করে নেক্সটে দিয়ে দিব। তো নেক্সটে দেওয়ার পরে এখানে no it's not for kids এখানে দিয়ে জাস্ট আপলোড ভিডিও। তো জাস্ট কিন্তু আমরা এইভাবেই কিন্তু নর্মালি আপলোড ভিডিও দিয়ে দিব। তো আপলোড ভিডিও দেওয়ার পর আমরা একটু দেখে নিব যে এখানে আগে ভিডিওটা আপলোড হোক। তো এখানে কিন্তু আমাদের মূলত কাজ শেষ হয়নি। আমাদের যে মূল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা YT স্টুডিওতে চলে আসবো। তো ভিডিওটা আপলোড হওয়ার পরে আমরা YT স্টুডিওতে চলে আসবো। তো এইখানে জাস্ট আমরা আনলিস্টেড রেখে ভিডিওটা আপলোড করে দিলাম। তো আপলোড করার পরে আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে YT স্টুডিওতে চলে আসবো। তো YT স্টুডিওতে চলে আসার পরে আমরা যে ভিডিওটা আপলোড দিলাম একটু আগে সেই ভিডিওটাতে ক্লিক করে দিব। তো ভিডিওটা জাস্ট কিন্তু প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আমরা জাস্ট ভিডিওটা আপলোড করে দিলাম। তো এখন যে বাকি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিব। তো পেন্সিল আইকনে ক্লিক করার পরে আমরা জাস্ট এই ভিডিওর জন্য একটা টাইটেল করে দিব। যেমন হচ্ছে এখানে আমি আমার ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিয়ে দিলাম, জাস্ট সিম্পল একটা টাইটেল, যেমন হচ্ছে অনেক দিন পরে সমুদ্রের পাড়ে, জাস্ট এভাবে একটা টাইটেল দিয়ে দিলাম, কক্সবাজার কক্সবাজার। তো এখানে কিন্তু আমি একটা টাইটেল দিয়ে দিলাম। তো টাইটেলটা দেওয়ার পরে এই টাইটেলটাকে আমরা কপি করে নিব। কপি করার পরে এখন আমাদের এই সেম টাইটেলটা এখানে ডেসক্রিপশনে আমরা এখানে পেস্ট করে দিব। তো মূলত যে কাজটা হচ্ছে যে ভিডিও আপলোড করার পরে আমাদের যে টাইটেলটা আমরা টাইটেলে লিখব সেম টাইটেলটা যদি আমরা ডেসক্রিপশনে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আরও 30% বেশি শিওর হয়ে যায় যে এই ভিডিওটা আমাদের ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো জাস্ট আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ডেসক্রিপশনে দেওয়ার পরে আমরা জাস্ট এখানে মোর অপশনে যে আমরা ট্যাগে চলে আসবো। অ্যাড ট্যাগে এসে আমরা এখানে কিছু ট্যাগ সেট করে দিব, যেমন হচ্ছে কক্সবাজার। তো আমরা জাস্ট এখানে কিছু ভালো কিছু আমরা ট্যাগ দিয়ে দিব। তো আমরা ট্যাগগুলো কীভাবে খুঁজে বের করবো সেটা হচ্ছে আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে আসার পরে আমরা এখানে জাস্ট এখানে সার্চে গিয়ে লিখবো কক্সবাজার ট্যুর, তারপর হচ্ছে কক্সবাজার নিউজ। এইভাবে আমরা কিন্তু চাইলে এইখান থেকে যেই টাইটেল ট্যাগগুলো আছে এই ট্যাগগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবো। কারণ হচ্ছে এই ট্যাগগুলো দিয়ে কিন্তু মানুষ বেশি ইউটিউবে সার্চ করেছে। তো যেহেতু আমারটা কক্সবাজার রিলেটেড ভিডিও, তো আমি চাইলে এই যে ট্যাগগুলো আছে এই ট্যাগগুলো আমার ভিডিওর জন্য আমি ব্যবহার করতে পারবো। তো এইভাবে কিন্তু ব্যবহার করার পরে এখানে সুন্দর একটি থাম্বনেল দিয়ে দিব। তো যদি কাস্টমাইজ কোনো থাম্বনেল আপনারা আগে থেকেই করে রাখবেন। তো এগুলো করার পরে আনলিস্টেডের যে ভিডিওটা আমরা জাস্ট পাবলিকে ক্লিক করে আমরা এখানে পাবলিকে দিয়ে দিলে কিন্তু আমাদের ভিডিওটা অ্যাকুরেটলিভাবে আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আপনার প্রপারলি ভিডিও আপলোড করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের এই কাজগুলো মাস্ট বি করতে হবে। এবং হচ্ছে আপনারা অনেকে বলে থাকে যে ভিডিও কি আমরা ইউটিউব থেকে আপলোড দিব নাকি আমরা ওয়াইটি স্টুডিও থেকে, এটা জাস্ট কোনো ম্যাটার করে না। আপনারা ক্রোম ব্রাউজার থেকে আপলোড দিতে পারেন, ওয়াইটি স্টুডিও থেকে আপলোড দিতে পারেন, যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা আপলোড দিয়ে দিবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে পাবলিক করার আগে আপনাদের ভিডিওতে অবশ্যই কিন্তু ডেসক্রিপশন এবং ট্যাগগুলো ব্যবহার করে তারপরে কিন্তু পাবলিক দিবেন। আগেই কিন্তু আপনারা ভিডিওটা পাবলিক করে যদি আপনারা ভিডিওটা আপলোড দিয়ে দেন, তারপর যদি আপনারা সেই ভিডিওটা আবার এডিটে ক্লিক করে এডিট করেন, সেটা কিন্তু আপনার ভিডিওতে ভাইরাল হওয়াতে প্রবলেম করবে। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে সঠিকভাবে কীভাবে ভিডিও আপলোড করবেন এবং একটা ভিডিও আপলোড করতে গেলে কী কী করতে হবে, এটা যে সব কিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন।